গরুর গোয়ালে ধোঁয়া দিতে গিয়ে ভয়াবহ অগ্নিকাণ্ড। অগ্নিকাণ্ডের জেরে ভস্মীভূত হয়ে গেল বাড়ি। এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে দিঘির পাড় বকুলতলা এলাকায়।
এখানে মরুলকা ঘটেছে কি, আমি নামাজ পড়তে বসছি, ওইদিকে গরুর ধোঁয়া দিয়েছে, আর ধোঁয়াটাতেই যে ওই রকম হয়ে যাবে তা আমি কল্পনা করতে পারিনি। যে যার নামাজ আছে, ছেলে গেছে না মসজিদ নামাজ পড়তে, বৌমা নামাজ পড়তে বসছে, আমি নামাজ পড়তে বসছি, তার মধ্যে ধরে গেছে। গ্রামের লোক সব ছুটে এসছে, ওদের প্রশাসন এসছে, আমাদের দুটো মেম্বার এসছে, এসে সব সাহায্য সহযোগিতা করে গেছে। আর আরও কিছু করবে তারা, রাত টাকা যাক থাকতে থাকার জন্য আশটা করে রেখে গেছে আমাদের, আবার সকালে ব্যবস্থা আসবে করবে।
জানা যায়, নিত্যদিনের মতো এদিনও স্থানীয় বাসিন্দা বিমল হালদার তার গরুর গোয়ালে ধোঁয়া দিতে গিয়ে ঘটে বিপত্তি। হঠাৎই আগুন লেগে গোয়াল ঘর থেকে ধোঁয়া বেরোতে থাকে। এরপরই আগুনে লেলিহান শিখা গোটা বাড়িতে ছড়িয়ে পড়ে। ঘটনার চিৎকার চেঁচামেচি শুনে স্থানীয় বাসিন্দারা ছুটে এসে আগুন নেভাতে শুরু করে। দীর্ঘ কয়েক ঘন্টার চেষ্টায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। তবে অগ্নিকাণ্ডের জেরে পুড়ে ছাই হয়ে যায় আসবাবপত্র থেকে শুরু করে প্রয়োজনীয় জিনিসপত্র। ঘটনার জেরে কান্নায় ভেঙে পড়ে বাড়ির মালিক।
ঘর তো সব পুড়ে তো গিয়েছে, জামা কাপড় পুড়ে গিয়েছে, কোনো পোশাক আশাক নেই বাবা, কোনো পোশাক আশাক নেই, ঢেউ ডাংনা তো সব কিছু নেই, আগুনের মুখে কিছু থাকে বাবু।
অন্যদিকে খবর পেয়ে ঘটনাস্থলে রায়দিঘি থানার পুলিশ পৌঁছে ঘটনা তদন্ত শুরু করেছে। রায়দিঘি থেকে তপন কুমার দাসের রিপোর্ট, Bengal Press Tv. আধুনিকতার ছোঁয়ায় দি সরারহাট নার্সিং হোম, একশো তিরিশ শয্যা বিশিষ্ট এসি কেবিন সহ একাধিক সুবিধা, আইসিসিইউ ডায়ালিসিস সহ চব্বিশ ঘন্টায় আপনাদের সেবায় নিয়োজিত জাহিরদার নার্সিং হোম। এছাড়াও এখানে রয়েছে নার্সিং ট্রেনিং এর সুব্যবস্থা এবং ট্রেনিং এর পরে রয়েছে প্লেসমেন্টও। খুব শীঘ্রই চালু হতে চলেছে সিটি স্ক্যানও। দি সরারহাট নার্সিং হোম, ফলতা থানা, সরারহাট। যোগাযোগ nine four three four zero three seven one one six, eight three one seven eight zero four three seven five.
এই নিউজটি নিবেদন করছে Knowledge City Yakub Ali B Ed College. Courses for two years. For more queries contact eight three three six nine nine two three two one. Address Knowledge City Madrasa T S T H Road, P O Shirakol, South twenty four Parganas Parganas.
সম্পূর্ণ মনোরম পরিবেশে শীততাপ নিয়ন্ত্রিত ফাইভ স্টার হোটেলের আদলে থাকা, খাওয়া ও ছুটি কাটানোর জন্য আসুন ডায়মন্ড হারবারে হোটেল স্বপ্ননীড়। আমাদের ঠিকানা New Madhapur, Diamond Harbour seventy six S D eighteen বাস স্ট্যান্ডের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন zero three one seven four two five six one nine six অথবা seven five eight four zero seven zero seven zero six.
ডায়মন্ড হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ চব্বিশ পরগনা ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন eight two zero seven zero four six seven six seven nine seven three five six eight five zero five one.